মানুষ মানুষের জন্য, একটু সহানুভূতি কি মানুষকে পেতে পারে না? আসলে মানুষ মানুষের দুঃসময় এগিয়ে আসে, মানুষ মানুষেরই পাশে থাকে। মোহাম্মদ মাসুম হাওলাদার, দেখতে পাচ্ছেন কি বয়স, একেবারে ইয়ং, দেখতেও অনেক সুন্দর। মাসুম হাওলাদারের জীবন এখন প্রায় অতিষ্ঠ, কারণ তিনি কিছুদিন আগে গত 25/9/2024 তারিখ শুক্রবার ৪ নং সাউথখালী ইউনিয়নের ৩ নং উত্তর তাফালবাড়ি ওয়ার্ডের একটি পাশের বাড়িতে, তার যে বাড়ি রয়েছে আশ্রয়ণ প্রকল্পে, সেই পাশের বাড়িতে তিনি গাছ কাটতে যান। গাছ কাটার সময় তিনি অসতর্কতাবশত গাছ থেকে পড়ে যান। পড়ে গিয়ে তার বুকের যে হাড় থাকে সেই হাড় ভেঙে যায় কয়েকটি জায়গা থেকে। ভেঙে যাওয়ার কারণে তিনি একেবারে দেখতে পাচ্ছেন এখন একেবারে শয্যাশয়ী, তিনি কাজ করতে পারছেন না, তিনি চলাফেরা করতে পারছেন না। কিন্তু তার দুই সন্তান রয়েছে। তার বড় সন্তানকে আপনারা দেখতে পাচ্ছেন মলিন মুখে, এবং আমাদের সাথে যুক্ত হয়েছিলেন শরণখোলা উপজেলার নির্বাহী অফিসার সুদীপ্ত কুমার সিংহ স্যার। এখানে তার সহধর্মিণীকে দেখতে পাচ্ছেন, তার ছোট মেয়েকে দেখতে পাচ্ছেন। এখন এই আশ্রয়ণ প্রকল্পে বসবাসকারী আহত মোহাম্মদ মাসুম হাওলাদারের কিন্তু ঘরে রান্নাই হয় না। আমরা যখন এখানে আসি, আসার পরে আমরা যখন তার সবকিছু খোঁজখবর নেওয়ার চেষ্টা করি, তখন দেখি তার দুপুরে রান্না হয়নি। এই যে দেখতে পাচ্ছেন তার মেয়ে, ছোট মেয়ে, ছোট্ট শিশুরা, তারা অনাহারে অর্ধাহারে কাটাচ্ছেন, এমনকি না খেয়েও থাকছেন, ঠিক মতন কাপড়ও পাচ্ছেন না। কারণ চিকিৎসা খরচ মেটাবেন না, তাদের মুখে ভাত দেবেন। যিনি ভাত জোগাড় করবেন, যিনি খাদ্য সংগ্রহ করবেন, তিনি তো বিছানায় শুয়ে আছেন, তার পরম মমতাময় বাবা। দেখতে পাচ্ছেন তার চিকিৎসার জন্য ইতিমধ্যেই কিন্তু তাকে খুলনা মেডিকেল কলেজে নিয়ে যাওয়া হয়েছিল। বর্তমানে চিকিৎসা ব্যবস্থা আপনারা সবাই জানেন, চিকিৎসা ব্যবস্থা অত্যন্ত ব্যয়বহুল, খুবই এক্সপেন্সিভ। তারপরে খুলনা মেডিকেল কলেজ থেকে তাকে ফেরত দেওয়া হয়, তাকে আবার শরণখোলা উপজেলার ৪ নং সাউথখালী ইউনিয়নের এই ৩ নং উত্তর তাফালবাড়ি আবার নিয়ে আসা হয় আশ্রয়ণ প্রকল্পে। এবং একটি প্রাইভেট ক্লিনিকের সাথে তারা কথা বলেন, যারা অর্থোপেডিক্সের ডক্টর তাদের সাথে কথা বলেন। তারা বলেন যে তার যে বুকের যে হাড় ভেঙে গিয়েছে, সেই হাড় জোড়া লাগাতে অনেক টাকা লাগবে, আনুমানিক প্রায় ৫ লক্ষ টাকার মতো লাগবে, তাহলে তিনি তার জীবনে স্বাভাবিকভাবে আসতে পারেন। কিন্তু তিনি আসলে এই টাকা না হলে বা তার সহযোগিতা না হলে, তার এই যে মেয়েকে দেখতে পাচ্ছেন মলিন মুখ কিভাবে রয়েছে দেখতে পাচ্ছেন, বাবার এই অবস্থা, বাবার পাশে বসে আছেন। আপনাদের অনেক সময় অনেক টাকা বিভিন্ন কাজে ব্যয় হয়, কিন্তু দেখতে পাচ্ছেন তার সহধর্মিনীর চোখে পানি। কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন আসলে পানি থাকাটাই স্বাভাবিক, কারণ তার ঘরে রান্না হচ্ছে না, তার এই ছোট্ট ছোট্ট শিশুরা খাবার খেতে পারছে না। এই বিষয়টি কিন্তু খুবই বেদনাদায়ক। আজকে আমি আবারও বলছি, এই লোকেশনটি হচ্ছে শরণখোলা উপজেলার ৪ নং সাতখালী ইউনিয়নের ৩ নং উত্তর তাফালবাড়ি ওয়ার্ডের যে আশ্রয়ণ প্রকল্প রয়েছে, এবং যাকে দেখতে পাচ্ছেন যিনি আহত অবস্থায় মোহাম্মদ মাসুম হাওলাদার, তিনি তার পাশের বাড়িতে গাছ কাটতে গিয়ে গাছ থেকে পড়ে তার বুকের যে পাঁজরের যে হাড় রয়েছে সেই বুকের হাড় ভেঙে গিয়ে তিনি একেবারে শয্যাশায়ী অবস্থায় রয়েছেন। এখন তার চিকিৎসার জন্য অনেক টাকা প্রয়োজন। তাকে খুলনা মেডিকেল কলেজে নিয়ে যাওয়া হয়েছিল, কিন্তু সেখানে চিকিৎসকরা তাকে ফেরত দেন এবং তিনি এ অবস্থায় রয়েছেন। কিন্তু আসলে পেটের ক্ষুধা তো আসলে কোনো বাধা মানতে চায় না, পেটের ক্ষুধা তো আসলে কোনো অসুস্থতা দেখতে চায় না, পেটের ক্ষুধা তো আসলে কোনো কিছু মানতে চায় না। আজকে দেখতে পাচ্ছেন এই ছোট্ট ছোট্ট শিশু আজকে তার সহধর্মিনী এবং আরেকটি ছোট্ট শিশু রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন প্রতিবেশীরা, তারাও কিন্তু এখানে ছুটে এসেছেন তাদের পাশে। তাদের আসলে তাদেরও আর্থিক অবস্থা যে ততটা ভালো তাও নয়, তারপরও তারা পারছেন, চেষ্টা করছেন। এখন আপনাদের সামান্য সহযোগিতা পারে। আমরা যদি কথাই আছে দশে মিলে করি কাজ হারি জিতি নাহিলাজ। অনেকেই ভাব সম্প্রসারণ করেছেন, অর্থাৎ দশের লাঠি একের বোঝা আপনারা পড়েছেন। 10টা লাঠি যদি আমরা একজনে এক করি তাহলে আমাদের কারো কাছে বোঝা মনে হবে না। তাই সবাই যেভাবে পারেন আপনার সামান্য অর্থ এই মোহাম্মদ মাসুম হাওলাদারকে তার পরিবারের মুখে হাসি ফোটাতে সহযোগিতা করবে। আমরা একটু বাইরের লোকেশনটা দেখাতে চাই আপনাদেরকে। যদি আমরা বাইরের দিকে যাই, এখানে যে আশ্রয়ণ প্রকল্প রয়েছে সেই আশ্রয়ণ প্রকল্পে তিনি বসবাস করছেন। আপনারা যদি একটু সামনের দিকে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, এখানে যে আশ্রয়ণ যে ঘরগুলো রয়েছে, বিগত আমলে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি যে আশ্রয়নের ঘরগুলো করেছিলেন, দেখতে পাচ্ছেন সে আশ্রয়নের ঘর। এই আশ্রয়নের ঘরে অর্থাৎ তার থাকার মতন কোনো জায়গাও নেই। আসলে তিনি এই আশ্রয়ণ প্রকল্পে, তাও তিনি আশ্রয়ণ প্রকল্পে ঘর পাননি। এলাকাবাসী ৫ তারিখের পরে তাকে ব্যবস্থা করে দিয়েছেন এবং এলাকাবাসী অভিযোগ করেছেন যারা আশ্রয়নে ঘর পেয়েছিলেন তাদের নাকি অনেকেরই জমি রয়েছে, কিন্তু এই মাসুম হাওলাদার তিনি কিন্তু ঘর পাননি। কিন্তু তাকে ৫ আগস্টের পরে এলাকাবাসী মিলে সবাই মিলে এই গরিব মানুষকে এখান থেকে ঘর দেওয়া আসলে কতটাই বৈষম্য ছিল আপনারা এই বিচার করবেন, আপনারা এই বিচারক যে আসলে এরকম একটা মানুষের ঘর দেওয়া উচিত ছিল, কিন্তু এখানে তিনি ঘর পাননি। কতটা দুঃখজনক। দেখতে পাচ্ছেন এই আশ্রয়ণ প্রকল্পে যারা বসবাস করছে, আমরা তাদের সাথে একটু কথা বলি, একটু আপনার সাথে কথা বলি। চাচা, এই যে মাসুম ভাই, তিনি আহত হয়ে এখানে আছেন, তার ঘরে রান্না হচ্ছে না আমরা দেখলাম, সেই সম্পর্কে একটু আপনার কাছ থেকে জানতে চাই।
তো ঘরে রান্না হচ্ছে না, এই কাজের মানুষ পড়ে রয়েছে, সুইটে দুইটা ছোট বাচ্চা, নাবালক শিশু, না খাইয়ে শুধু কাঁদতেছে বসে বসে। এর সাথে আমরাও এই দুঃখ কষ্ট করতেছি, কাঁদতেছি।
আর কিছু বলার নেই, আমরা বলতে পারি না মুখে। এ তো খুব দুর্যোগ অবস্থা, এর কোনো বাসা বাড়ি কোনো কিছুই নাই, খুবই অসহায়।
আচ্ছা, আমরা দেখলাম তার দুজন মেয়ে রয়েছে, ঘরে রান্না হচ্ছে না, খাবার খেতে পারছে না, তাদের চোখে খুবই একটা মায়ার কান্না। আসলে ক্ষুধা মানতে চায় না কোনো বাধা। আপনি কি মনে করেন যে এলাকাবাসী সহ দেশবাসী তার পাশে এগিয়ে আসা উচিত?
যে আমরা চাই একে একটু সাহায্য করার জন্য আপনারা সবাই চেষ্টা করবেন ইনশাল্লাহ, নাই তো বাচ্চাও মারা যাবে, আর এই ঘরের ফ্যামিলি সবাই মারা যাবে না খাইয়ে। আপনারা একটু সবাই সহযোগিতা করবেন আল্লাহর দিকে চাইয়া।
আচ্ছা চাচা, উনি আশ্রয়ণ প্রকল্পে কেন ঘর পাননি? ওনার থাকার মতো জায়গা নেই। ৫ আগস্টের পরে আপনারা বলেছেন যে এখানে সবাই এসে তাকে এখানে ঘরটি দেওয়া হয়েছে, কেন পেলেন না আগে ঘরের বিষয়ে কিছু জানেন কিনা আপনি?
এ তো আগে যারা মস্তান মস্তান ছিল তারাই দখল করে নিয়ে গেছে এই কায়দায়। এর তো গরিব মানুষ কোনো পায় না, স্থান পায় না, বুঝলেন? এই আর দূরে ওই একটু কাজ বাজ করে খাইতো, এই এই কারণে আসতেও পারে নাই, বুঝলেন? এই কারণে সে ওই পিছনে পড়ে রয়েছে। এখন এই লোকজনে আসছে দেখতে অবস্থা, তার একটা এই বাসাটা দেওয়া হয়েছে।
আপনারা শুনলেন যে তিনি আসলে এখানে ঘরও পায়নি, পরবর্তীতে তার থাকার জায়গা নেই, সেই জন্য এলাকাবাসী, স্থানীয় জনসাধারণ তারা এসে তাকে আশ্রয়ণ প্রকল্পের একটি ঘরে উঠিয়ে দেওয়া হয়। এখানে দেখতে পাচ্ছেন সে আশ্রয়ণ প্রকল্পের ঘরে আমরা যাচ্ছি। সেখানে মোহাম্মদ মাসুম হাওলাদার তিনি এখানে রয়েছেন। আমরা একটু মাসুম ভাইয়ের সাথে কথা বলি। হ্যাঁ মাসুম ভাই, আপনি যে অবস্থা, শারীরিক কি কি সমস্যা আপনি বোধ করছেন আসলে?
সমস্যা আমার তো নিঃশ্বাস নিতে কষ্ট হয়, তারপর এই এদিক ওদিকে ঘুরতে পারি না, উঠাইয়ে বসাইতে হয়, উঠাই সুপ সুপ ধরে শোয়াইতে হয়।
আপনার কি হয়েছিল, আপনি যে আহত হয়েছেন, কিভাবে কি করলেন এটা আমাদেরকে বলবেন?
তো আমি ওই যে সকালে গেছি মাটি কাটার জন্য, তো অল্প কত সময় মাটি কাটার পরে সাইডে একটা গাছ ছিল, ওই গাছটা কাটা লাগবে, ওইটাই ওই দড়ি বাঁধতে উঠছি, তারপরে পড়ে গেছি ওই গাছের তে।
সকালবেলা খাইতে পারে না।
আপনার এখন চিকিৎসার জন্য কত টাকা প্রয়োজন?
চিকিৎসার জন্য এক ডাক্তারের সাথে কথা বলছি প্রাইভেট ক্লিনিকে, তা প্রায় 5 লক্ষ টাকা লাগবে।
আমরা জানি আপনার দুই মেয়ে রয়েছে, আপনার রান্না বান্না হচ্ছে না, ঘরে খাবার হচ্ছে না, কিভাবে চালাচ্ছেন বর্তমান সময়?
চালাচ্ছি এখন এই শ্বশুর বাড়ি আছি দুই এই কতদিন ধরে, কিন্তু তাগো তো আর্থিক অবস্থা তেমন ভালো না, ওই তারাও নুন ফ্যান যেরম ভাবে খায় আমারও খাওয়ায়। এলাকাবাসী কিছু টাকা পয়সা চাল টোল দেশে এগুলো।
তাহলে আপনি এখন কি চাচ্ছেন মাসুম ভাই?
আমি চাচ্ছি যে আমার যেন চিকিৎসাটা হয়, একটু আর্থিক সহযোগিতা যেন সবাই আমারে করে, আমি যেন একটু ভালোভাবে বাঁচতে পারি, চলতে পারি। আমার।
আপনারা শুনলেন, আসলে আমরা সবাই ছোট ছোটভাবে যদি আমরা সহযোগিতা করি তাহলে কিন্তু অনেক বড় একটি সহযোগিতা হয়। তাহলে আপনারা কিন্তু সহযোগিতা করতে পারেন। আপনার সামান্য টাকা আজকে মাসুম ভাই তার এই মেয়ে, তার পরিবারের আজকে মুখে হাসি ফোটাতে পারে, তাদের এই ক্ষুধার্ত মুখে খাবার জুটতে পারে। তাই আপনারা অবশ্যই সহযোগিতা করুন। আমরা একটু তার মেয়ের সাথে কথা বলি। মামুনি, তোমার কি নাম?
আমার নাম কুলসুম।
মামুনি, তুমি কোন ক্লাসে পড়ো?
আমি ক্লাস 4-এ পড়ি।
মামুনি, তোমার বাবা যে অসুস্থ, তোমার বাবার জন্য তোমার খারাপ লাগছে সেটি স্বাভাবিক। তোমাদের আসলে ঠিক মতন খাওয়া দাওয়া হচ্ছে কিনা আসলে?
না, আমাদের ভালোভাবে খাওয়া দাওয়া হচ্ছে না,
কারণ কি মামুনি?
কারণ আমার আব্বু অসুস্থ তাই।
এখানে দেখতে পাচ্ছেন তার ছোট্ট মেয়ে। আমি একটু তার সহধর্মিনীর সাথে কথা বলি। আপনার হাজবেন্ড অসুস্থ, আপনার দুই মেয়ে নিয়ে আপনি খুব সমস্যার মধ্যে আছেন। আজকে যারা আছে, আপনি যদি কিছু বলতে চান, কোনো কিছু তাদেরকে শোনাতে চান, আপনি শোনাতে পারেন। এটা ধরে নেন হাতে, মুখের কাছে নেন, আপনি কোনো বলেন,
আমার ঘরে কোনো রান্না বান্না হয় না।
হাঁটু মুখের কাছে নেন।
আমার দুইটা বাচ্চা নিয়ে আমার কষ্টে দিন কাটে। গ্রামবাসীরা কয়টা চাউল উঠাই দিয়েছে গ্রাম দিয়ে, ওই নিয়ে জাল দিয়ে লবণ দিয়ে খাইতে হয়। দুইটা বাচ্চা ঠেহাইতে হয়। এই বাচ্চাগো গায়ে কি যেন উঠছে, ডাক্তার দেখাইতে পারি না টাকার জ্বালায়। যে ইনকাম করবে সেই তো পড়ে রয়েছে, কেডা দেখাইবে, কোন জায়গায় আমি টাকা পাবো?
আপনি কোনো সহযোগিতা চান কিনা?
আমি আর্থিক সহযোগিতা চাই যেন আমার স্বামী সুস্থ হয় আর যেন আমি বাচ্চা কাচ্চা নিয়ে ভালোভাবে চলতে পারি। দেশবাসীর কাছে আমার এই অনুরোধ।
আপনাকে আসলে ধন্যবাদ জানাচ্ছি। আপনারা যারা দেখছেন তার মেয়ে এবং তার সহধর্মিনীকে, আসলে আপনাদের চোখের পানি আমার মনে হয় ধরে রাখতে পারছেন না। তাই আসলে মানবিক দৃষ্টিকোণ থেকে আমরা পৃথিবীতে সবাই বাঁচব না, একদিন একদিন সবাই চলে যাব, আমাদের অর্থ আসলে কোনো কাজেই লাগবে না। তাই আমি বলছি আসলে আমাদের মানবতার দিক থেকে আমরা যেন এই মানুষের পাশে দাঁড়াতে পারি। আপনারা যে যা পারেন আপনাদের সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন। আমরা একটু স্থানীয় জনসাধারণের সাথে একটু কথা বলি, আপনার সাথে একটু কথা বলি। আজকে আমরা দেখছি আপনার যিনি আত্মীয় তিনি মারাত্মকভাবে আহত, কি পরিস্থিতি এখন, কি কি সহযোগিতা প্রয়োজন আপনাদের?
এর যে অবস্থা, এখানে যখন গাছ থেকে পড়ে গেছে, এখান থেকে লোকজনের নিয়ে শরণখোলা উপজেলা স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে গেছে। ওখান থেকে এক্স রে সবকিছু করার পরে ওখান থেকে দেখে বলে তাড়াতাড়ি খুলনায় নিয়ে যান। ওখান থেকে রিলিজ দিয়ে দিয়েছে খুলনায়। ওখান থেকে ওখানে যখন নিয়ে যায়, ওখান থেকে আবার নতুন করে এক্স রে দিছে। এক্স রেতে দেখি এই ডাক্তারের ধরে দেখাইছে, এই সামনের যে হাড্ডিগুলো, এখান থেকে 6খান হাড্ডি আলাদা হয়ে গেছে, 6খান হাড্ডি আলাদা হয়ে গেছে। পিছনের যে পাঁজরের হাড্ডিগুলো, এখান থেকে 7খান, দুই সাইড থেকে 7খান আলাদা হয়ে গেছে। অন্যান্য যে হাড্ডিগুলো সবগুলো ফেটে গেছে, সব জয়েন্টগুলো ছুটে গেছে। এরপরে ওখান থেকে বলে যে এখানে ট্রিটমেন্ট নেওয়া সম্ভব না, আপনারা পঙ্গু হসপিটালে নিয়ে যান। তখন আমরা যখন প্রাইভেট ক্লিনিকে কথা বলি তখন তারা বলে যে প্রায় 5 লক্ষ টাকা খরচ হবে। এখন এর যে অবস্থা, এখন এই বাড়িতে এনে ফালাই থুইছি, সে কোনো কাজ করতে পারতেছে না, বা এর যে এমন কোনো আর্থিক নাই যে বাড়িঘরও নাই যে বেচছে তারা দেখাইবে। এ এখন এইভাবে পড়ে আছে। এখন আল্লাহ তাআলা যদি সুস্থ করে বা দেশবাসী যারা আছে, যারা এই ভিডিওটি দেখছে, তারা যদি একটু সহযোগিতা করে তাহলে সম্ভব। দশের লাঠি একের বোঝা, সবাই যদি যে যা পারুক যদি সহযোগিতা করতে পারে বা সহযোগিতা করে সহযোগিতার হাত বাড়িয়ে দেয় তাহলে একে সুস্থ করা সম্ভব। দুটি বাচ্চা নিয়ে তার ওয়াইফ নিয়ে বেঁচে থাকতে পারবে, হ্যাঁ, লেখাপড়া করাইতে পারবে, সবকিছু সম্ভব। আর যদি দেশবাসী বা কেউ আগাই না আসে তাহলে সম্ভব না।
আপনারা যারা এই মুহূর্তে দেখছেন, আসলে যারা সবসময় মানবতার কথা বলেন, যারা আসলে মানুষের পাশে থাকতে চান, তারা আসুন এই মানুষটির পাশে দাঁড়ান। মোহাম্মদ মাসুম হাওলাদার, তাকে যদি সহযোগিতা করতে চান, বিকাশ এবং নগদ অ্যাকাউন্ট নম্বর আমি বলে দিচ্ছি, সেটি হচ্ছে 01710। যারা এই মুহূর্তে লাইন আছেন একটু নোট করে রাখবেন, যদি তাকে আসলে প্রকৃতভাবে সহযোগিতা করতে চান। আসলে আবারও বিকাশ এবং নগদ নম্বরটা আমি বলছি 01710935308। আবারও বলছি 01710935308। এই নাম্বারে আপনার বিকাশ বা নগদ করতে পারেন। যদি সহযোগিতা করতে চান, এই পরিবারের মুখে হাসি ফোটাতে চান, তাহলে আপনারা অবশ্যই সহযোগিতা করতে পারেন। আমি আবারও বলছি, মোহাম্মদ মাসুম হাওলাদারের চিকিৎসার জন্য তার যে বিকাশ নাম্বার বা নগদ নাম্বার রয়েছে সেটি হচ্ছে 01710935308, 01710935308। এই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। আপনারা নাম্বারটা হয়তোবা দেখতে পাচ্ছেন, এই নাম্বারে আপনারা আপনাদের বিকাশ বা নগদ করতে পারেন। আপনারা সহযোগিতার ইচ্ছা থাকলেই সম্ভব। আসলে আমরা আসলে বিদায় নিচ্ছি। আবারও বলছি, এই জায়গাটি হচ্ছে শরণখোলা উপজেলা ৪ নং সাউথখালী ইউনিয়নের ৩ নং উত্তর তাফালবাড়ি। তা আপনারা তাকে সহযোগিতা করবেন, আমরা সেই প্রত্যাশায় বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।